আসসালামু আলাইকুম। পাফিন পৃথিবীর সুন্দর পাখিদের মধ্যে অন্যতম। ছোট ডানা লেজযুক্ত পাখিটি মাছ শিকারে দারুণ দক্ষ। তারা এক ডুবেই শিকার করতে পারে 12টারও বেশি মাছ। তাদের ঠোঁট দেখতে অবিকল শিমুল ফুলের মতো। এদের ঠোঁট অনেক বড় হয়, তাই অনেক পাফিনই একসঙ্গে 70টি মাছ পর্যন্ত ধরতে পারে। পাফিন পাখি 10 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। পুরুষ ও মহিলা পাখি দেখতে একই রকম থাকে, তবে পুরুষ পাখিটি দেখতে কিছুটা বড়। প্রজনন মৌসুমে পাখিটির ঠোঁট উজ্জ্বল রঙের হয়ে ওঠে। পাফিন সাধারণত 3 প্রজাতির দেখা যায়। আটলান্টিক পাফিন সারাদিন বেশিরভাগ সময় আটলান্টিক সাগরে ভেসে বেড়ায়। রাত হলে তারা ঠাঁই নেয় দ্বীপে ঘাসে মোড়ানো ডালের গর্তে। খরগোশ বা কাঠবিড়ালির গর্তের মতো অসংখ্য গর্ত রয়েছে দ্বীপের মাঝে, আর এগুলোই হলো পাফিনদের ঘরবাড়ি। তারা সেই গর্তগুলোর মধ্যে ঢুকে থাকে বলে তাদেরকে দেখা অনেকটাই ভাগ্যের ব্যাপার। ওদের ঠোঁট অনেক শক্ত ও ধারালো, তাই মাটি খুঁড়ে গর্ত করতে তাদের কোনো সমস্যা হয় না। মাঝে মাঝে পাফিনরা পাথরের নিচেও বাসা বাঁধে। পাফিন পানিতে সাঁতার কাটতেও খুব পটু। তারা পানির অনেকটা গভীরে গিয়ে মাছ শিকার করতে পারে। পাফিন বছরে 8 মাস পর্যন্ত মাছ শিকার করে আর প্রজনন মৌসুমে তারা স্থলে এসে বাসা বাঁধে। এপ্রিলের মাঝামাঝি সময় তারা কূলে আসে, আগস্টের দিকে সমুদ্রে চলে যায়। তাদের প্রজনন সময়ে ছেলে ও মেয়ে উভয় পাখি মিলে বাসা তৈরি করে। তারা বছরে শুধু একটি ডিম পাড়ে। মেয়ে ও পুরুষ পাখি উভয় মিলে পালা দিয়ে ডিমটিকে তা দেয়। বাচ্চা ফুটলে বাচ্চাটিকে দুইটি পাখি মিলে নিয়ম করে খাওয়ায়। পাফিন পাখি সাধারণত সামুদ্রিক মাছ ও পোকামাকড় খেয়ে জীবনযাপন করে। ছোট বাচ্চা পাখির খাদ্য ছোট ছোট মাছ। একটি বাচ্চা পাখিকে দিনে 5 থেকে 6 বার খাবার খাওয়াতে হয়। সমুদ্রের উপরে উড়ে বেড়ায় আর পানির উপরে মাছ দেখলেই তারা শিকার করে খায়। পাফিন পাখির ডানা ছোট হলেও তারা ওড়ার জন্য খুবই পারদর্শী। প্রতি মিনিটে এরা 400 বার ডানা ঝাপটায় ও ঘন্টায় 88 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। সো ভিউয়ার্স, পশু পাখির এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।